রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরেকটি ভিডিওতে আরও একবার অনেক স্বাগত। বন্ধুরা, সামনেই আসতে চলেছে গুরু পূর্ণিমা, তাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব এবছর অর্থাৎ 2024 সালে গুরু পূর্ণিমার সঠিক সময়সূচি এবং গুরু পূর্ণিমার মাহাত্ম্য। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আশা করি আপনাদের নিশ্চয়ই খুব ভালো লাগবে। ওম অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতো যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শাস্ত্রে বর্ণিত এই গুরু প্রণাম মন্ত্রের আক্ষরিক অর্থ হল, যিনি অজ্ঞানতার অন্ধকারচ্ছন্ন শিষ্যের চক্ষুকে নিজের জ্ঞানের শলাকা দ্বারা উন্মীলিত করেন, সেই গুরুকে প্রণাম করি। সংস্কৃত ভাষায় গু শব্দের অর্থ হল অন্ধকার এবং রু শব্দের অর্থ হল আলো। অর্থাৎ গুরু শব্দের উৎপত্তিগত অর্থ হল যে ব্যক্তি আমাদের অজ্ঞানতার অন্ধকার থেকে জ্ঞানের আলো প্রদান করেন, তিনিই হলেন গুরু। প্রতি বছর আষাঢ় মাসের পূর্ণিমা তিথিতে পালিত হয় গুরু পূর্ণিমা। কিন্তু গত বছর অর্থাৎ 1430 বঙ্গাব্দের শ্রাবণ মাস মলমাস থাকায় 1431 বঙ্গাব্দের গুরু পূর্ণিমা আষাঢ় মাসের পরিবর্তে পালিত হবে শ্রাবণ মাসে। এবছর অর্থাৎ 2024 সালে গুরু পূর্ণিমা পালিত হবে বাংলার 5ই শ্রাবণ 1431, ইংরাজির 21শে জুলাই 2024 রবিবার। সূর্যোদয় হবে ভোর 5টা 6 মিনিটে এবং সূর্যাস্ত হবে সন্ধে 6টা 22 মিনিটে। পূর্ণিমা তিথি শুরু হবে বাংলার চৌঠা শ্রাবণ 1431, ইংরাজির 20শে জুলাই 2024 শনিবার সন্ধ্যা 6টা 40 মিনিট গতে এবং পূর্ণিমা তিথি শেষ হবে বাংলার 5ই শ্রাবণ 1431, ইংরাজির 21শে জুলাই রবিবার অপরাহ্ন 4টে 16 মিনিটে। পূর্ণিমার নিশি পালন বাংলার চৌঠা শ্রাবণ 1431, ইংরাজির 20শে জুলাই 2024 শনিবার দিন। গুরু পূর্ণিমার দিন শ্রী শ্রী সত্যনারায়ণ পুজোর সময় চৌঠা শ্রাবণ 1431, ইংরাজির 20শে জুলাই 2024 শনিবার প্রদোষে 6টা 40 মিনিট গতে রাত্রি 7টা 58 মিনিটের মধ্যে। পবিত্র এই গুরু পূর্ণিমার দিন গঙ্গা স্নানের সময় সূর্যোদয়ের পর থেকে অর্থাৎ ভোর 5টা 6 মিনিটের পর থেকে বিকেল 4টে 16 মিনিটের মধ্যে। গুরুর পূজা ও প্রণামের মহেন্দ্র যোগ দিবা 6টা 6 মিনিটের মধ্যে ও দিবা 12টা 59 মিনিট গতে 1টা 53 মিনিটের মধ্যে এবং সন্ধে 6টা 52 মিনিট গতে রাত্রি 7টা 37 মিনিটের মধ্যে ও রাত্রি 12টা 4 মিনিট গতে ভোর 3টে 1 মিনিটের মধ্যে। গুরুর পূজা ও প্রণামের অমৃত যোগ দিবা 6টা 6 মিনিট গতে 9টা 33 মিনিট এর মধ্যে এবং রাত্রি 7টা 37 মিনিট গতে 9টা 6 মিনিটের মধ্যে। চলুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক গুরু পূর্ণিমার মাহাত্ম্য। শিক্ষাগুরু বা দীক্ষাগুরুকে শ্রদ্ধা জানানোর বিশেষ দিন হল গুরু পূর্ণিমা। আষাঢ় মাসের পূর্ণিমা তিথিতে পালিত হয় গুরু পূর্ণিমা।
বন্ধুরা,
আমাদের দেশে গুরুকে ঈশ্বরের সমান মর্যাদা দেওয়া হয়। সেই প্রাচীনকাল থেকেই এদেশে গুরুদের সম্মানজনক স্থান দেওয়া হয়েছে। গুরুই আমাদের পরম জ্ঞান দান করেন। একজন গুরুই পারেন কোনো মানুষকে অজ্ঞানতার অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যেতে। তাই গুরুর প্রতি শ্রদ্ধা, ভক্তি ও সম্মান জানানোর জন্য প্রতি বছর গুরু পূর্ণিমা পালন করা হয়। বিশ্বাস করা হয় গুরু পূর্ণিমার দিন গুরুদেবের পূজা করলে বিশেষ আশীর্বাদ পাওয়া যায়। হিন্দু শাস্ত্রমতে এই তিথিতেই মুনি পরাশর ও মাতা সত্যবতীর ঘরে মহাভারতের রচয়িতা মহর্ষি বেদব্যাস জন্মগ্রহণ করেছিলেন। তাই এই দিনে মহর্ষি বেদব্যাসের জন্ম জয়ন্তীও পালন করা হয়। বন্ধুরা, ভগবান ক্রুদ্ধ হলে গুরুর শরণাপন্ন হওয়া যায়, কিন্তু গুরু রাগ করলে কোথাও আশ্রয় হয় না। তাই জীবনে গুরুর বিশেষ গুরুত্ব রয়েছে। এটি বিশ্বাস করা হয় যে আপনি যাকে আপনার গুরু হিসাবে বেছে নিয়েছেন, গুরু পূর্ণিমার দিন তার পুজো করা বা তার আশীর্বাদ গ্রহণ করা উচিত, তাহলে জীবনের বাধাগুলি দূর হয়।
চলুন বন্ধুরা, এবার জেনে নিন গুরু পূর্ণিমার দিনটি কিভাবে পালন করবেন।
গুরু পূর্ণিমার দিন খুবই ভোর ভোর ঘুম থেকে উঠবেন। ঘুম থেকে উঠে বাড়ি ঘর সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। বাড়ির সদর দরজাও এই দিন খুব ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করবেন এবং বাড়ির সদর দরজায় এক ঘটি জল ঢেলে দেবেন। তারপর স্নান করবেন। পারলে এই দিন গঙ্গা স্নান করুন। বাড়ির কাছে কোনো গঙ্গা বা পবিত্র নদী থাকলে এই দিন সেখানে স্নান করুন। আর সেটা যদি সম্ভব না হয়, বাড়িতেই স্নান করে এসে নিজের মস্তকে আর পুরো বাড়িতে ভালো করে গঙ্গা জল ছিটিয়ে নেবেন। স্নান করে নতুন বস্ত্র বা পরিষ্কার শুদ্ধ বস্ত্র পরে নেবেন। মনে রাখবেন বন্ধুরা, আপনি যদি দীক্ষা নিয়ে থাকেন তাহলে এই দিন অন্ন গ্রহণ করবেন না, ময়দার তৈরি জিনিস খাবেন আর কোনো ধরনের আমিষ খাবারও এই দিন খাবেন না। এই দিন শুধুমাত্র গুরুদেবই নয়, পরিবারের যারা বড় রয়েছেন, যেমন বাবা, মা, ঠাকুমা, ঠাকুরদা, ভাই, বোন, যারা আপনাকে গুরু হিসাবে উপদেশ দিয়ে থাকেন ভালো কাজে, তাদেরকেও আপনি সম্মান ও তাদের প্রণাম জানাবেন এবং তাদের থেকে আশীর্বাদ নেবেন। গুরু পূর্ণিমার দিন সকাল সকাল স্নান করে ঠাকুর ঘরে এসে আপনার সিংহাসনের সমস্ত দেবদেবীর সুন্দর করে পূজা আরাধনা করুন। এই দিন নিত্য পুজো খুব সুন্দর করে করবেন। আপনার সিংহাসনের সমস্ত দেবদেবীকে ফুল দিয়ে, ফুলের মালা দিয়ে সুন্দর করে সাজিয়ে সাধ্যমতো ভোগ নিবেদন করে আরতি করে পূজা আরাধনা করুন। আপনি যদি দীক্ষা নিয়ে থাকেন অবশ্যই আপনার গুরুদেবের এই দিন বিশেষ পূজা আরাধনা করুন।
বন্ধুরা,
এই দিন অবশ্যই আপনার বাড়ির নিত্য পুজো খুব সুন্দরভাবে ভক্তি ও নিষ্ঠা সহকারে করুন। এই বিশেষ পূর্ণিমা তিথিতে লক্ষ্মী নারায়ণ, ভগবান সত্যনারায়ণ, রাধা মাধব, নাড়ুগোপাল ও বাবা মহাদেবেরও বিশেষ পুজো আরাধনা করা হয়ে থাকে। গুরু পূর্ণিমার এই পবিত্র তিথিতে নিজের সাধ্য সামর্থ্য মতো অসহায় গরিব মানুষকে কিছু দান করুন। নিজের বাড়িতে আসা এই দিন কোনো ভিক্ষুককে খালি হাতে ফেরাবেন না। নিজের সাধ্য সামর্থ্য মতো তাদের কিছু দান করুন, কিছু খাওয়ান। এই দিন অবলা পশু পাখিদেরও কিছু খাওয়ান, তাদের জল খাওয়ান।
এতে করে
ভগবানের আশীর্বাদে বা আপনার গুরুর আশীর্বাদে আপনার জীবনে অনেক পূর্ণ অর্জন হবে।
বন্ধুরা,
আমি তো আগেই বললাম, যাদের দীক্ষা নেওয়া আছে বা যাদের গুরু আছে তারা তো এই দিন অবশ্যই তাদের গুরুদেবের বিশেষ পূজা আরাধনা করবেন। তার সাথে সাথে যারা দীক্ষা নেননি বা যাদের গুরুদেব নেই তারা ভগবান শিব বা ভগবান শ্রীকৃষ্ণকে গুরু হিসাবে পুজো করতে পারেন। আর গুরু পূর্ণিমার দিন দীক্ষা নেওয়া অত্যন্ত শুভ।
বন্ধুরা,
এই বিশেষ গুরু পূর্ণিমার দিন গঙ্গা স্নানের অত্যন্ত মাহাত্ম্য রয়েছে। এই দিন গঙ্গা স্নান যদি পারেন সকাল সকাল সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে গুরুর চরণে হলুদ বা সাদা ফুল বা সাদা বা হলুদ রঙের বস্ত্র এবং নিজের সাধ্য সামর্থ্য মতো দক্ষিণা অর্পণ করুন। তবে বন্ধুরা, ভক্তি ও নিষ্ঠা সহকারেই কিন্তু এই কার্যটি করতে হবে গুরু পূর্ণিমার।
বন্ধুরা,
এই গুরু পূর্ণিমার দিন যত বেশি সম্ভব পারবেন হরিনাম সংকীর্তন, মালা জপ, শাস্ত্র অধ্যয়ন, গীতা পাঠ করুন বা শুনুন। গুরু পূর্ণিমার দিন অবশ্যই বাড়িতে নিরামিষ রান্না করবেন এবং পুজো যতক্ষণ না হচ্ছে ততক্ষণ উপোস থাকবেন এবং পুজো হয়ে গেলে পুজোর প্রসাদ খেয়ে উপোস ভঙ্গ করে তারপর বাড়িতে নিরামিষ রান্না করবেন এবং নিরামিষ আহারই এই দিন গ্রহণ করবেন। বাড়িতে এই দিন আমিষ জাতীয় খাবার কোনো কিছু ঢোকাবেন না এবং বাড়ির বাইরে গিয়েও যেন কোনো পরিবারের সদস্য আমিষ জাতীয় খাবার গ্রহণ না করে সেদিকেও নজর রাখবেন। গুরু পূর্ণিমার দিন উপবাস করে মা লক্ষ্মী ও নারায়ণ ভগবানের পুজো করলে সেই গৃহের জন্য খুবই মঙ্গলময়। এই বিশেষ দিনে বাড়ির মূল দরজায় মা লক্ষ্মীর পদচিহ্ন আঁকুন এবং ভগবানকে এই দিন ঘিয়ে প্রদীপ একটি প্রজ্বলন করে নিবেদন করুন। পারলে এই গুরু পূর্ণিমার দিন নাড়ুগোপাল বা মা লক্ষ্মীর কাছে নারকেল নাড়ু বা পায়েসের ভোগ নিবেদন করতে পারেন।
এছাড়াও আপনারা খিচুড়ি, লুচি, সুজি, পায়েস, পোলাও, নানা রকম মিষ্টি, ফল ইত্যাদির ভোগও নিবেদন করতে পারেন।
গুরু পূর্ণিমার দিন আর্থিক অবস্থার উন্নতি চাইলে বেল গাছকে সুগন্ধি ধূপ ও ফুল দিয়ে পুজো করুন।
বন্ধুরা, আমাদের জীবনের সর্বপ্রথম গুরু হচ্ছেন আমাদের মা বাবা। তাই গুরু পূর্ণিমার দিন সকাল সকাল স্নান করে শুদ্ধ বস্ত্রে সবার প্রথম বাড়ির নিত্য পুজো ভালোভাবে ভক্তি ও নিষ্ঠা সহকারে সেরে নেবেন। নিত্য পুজো হয়ে গেলে আপনার মা বাবাকে সবার প্রথম শুভেচ্ছা জানাবেন, প্রণাম জানাবেন। মা বাবা যদি জীবিত থাকেন তাহলে অবশ্যই তাদের পায়ে হাত দিয়ে প্রণাম জানাবেন এবং তাদের কাছ থেকে আশীর্বাদ নেবেন। এবং মা বাবা যদি গত হয়ে থাকেন তবে মা বাবার ছবির সামনে গিয়ে মা বাবার ছবিতে চন্দনের ফোঁটা পরাবেন এবং ফুলের মালা দিয়ে সুন্দর করে ওনাদের ফটো বা ছবি সাজিয়ে দেবেন, ধূপকাঠি প্রদীপ প্রজ্বলন করবেন এবং ভক্তি ও নিষ্ঠা সহকারে মা বাবাকে প্রণাম নিবেদন করবেন এবং ওনাদের কাছে আশীর্বাদ চাইবেন। আপনি আপনার গুরুকে প্রণাম করে মনে মনে বলবেন, আপনি আমায় অজ্ঞানতার অন্ধকার থেকে জ্ঞানের আলোয় নিয়ে এসেছেন। গুরু পূর্ণিমার পূর্ণতিথিতে আপনাকে জানাই প্রণাম। আপনার জন্যই আমি নিজেকে চিনতে শিখেছি। জীবনের প্রতিটি ধাপে আপনিই আমাকে সঠিক পথ দেখিয়েছেন। আপনার আশীর্বাদে আমি সফল হতে পেরেছি। গুরু পূর্ণিমার পূর্ণতিথিতে আপনাকে অজস্র ধন্যবাদ ও আমার শতকোটি প্রণাম। জীবনে গুরুর স্থান সবার উপরে। গুরুই আমাদের জ্ঞান দান করেন, ভালো মন্দ শিখিয়ে দেন। গুরু সত্য মিথ্যার পার্থক্য বুঝিয়ে দেন। এই গুরু পূর্ণিমায় আমার গুরুকে জানাই সশ্রদ্ধ প্রণাম। গুরুর সামনে কখনো ভুলেও এইগুলি করবেন না। জেনে নিন, যে ব্যক্তি গুরুকে সর্বদা শ্রদ্ধা করে চলেন তিনি সর্বক্ষেত্রে সাফল্য লাভ করেন। গুরুর সামনে কখনোই এমন কোনো কাজ করা উচিত নয় যার কারণে গুরু আঘাত পেতে পারেন। জেনে নিন গুরুর সামনে কোন কাজগুলো ভুলেও করবেন না। গুরুর সমান আসনে বসা উচিত নয়। আপনি জীবনে যতই সফল হন না কেন কখনোই আপনি গুরুর সমান আসনে বসতে পারেন না। গুরুর মর্যাদা ঈশ্বরেরও উপরে। তাই গুরুর সমান আসনে বসা শুধু গুরুর অপমান নয়, ঈশ্বরের অবমাননাও বটে। তবে গুরু যদি মাটিতে বসেন তাহলে আপনিও মাটিতে বসতে পারেন। কোনো জিনিসের সাহায্যে দাঁড়াবেন না। দেওয়াল বা অন্য কোনো জিনিসের উপর হেলান দিয়ে গুরুর সামনে দাঁড়ানো বা বসা উচিত নয়। এছাড়া গুরুর সামনে পা ছড়িয়েও বসবেন না।
গুরুকে আঘাত করে কিছু বলবেন না। আপনার গুরুকে কখনোই খারাপ কথা বলবেন না বা বাজে কথা বলবেন না। রেগে গিয়েও কঠোর কিছু বলবেন না। এটা করা মহাপাপ বলে গণ্য করা হবে। তবে অন্য কেউ যদি গুরুর সঙ্গে খারাপ ব্যবহার করে তাহলে তখনই তাকে চুপ করান অথবা সেখান থেকে উঠে চলে যান, কারণ গুরুর সম্পর্কে খারাপ কথা শোনাও পাপ করার সমান। সম্পদের অহংকার করা উচিত নয়। ধন সম্পদের দিক থেকে আপনি যতই বড় হন না কেন, গুরুর সামনে সেই খ্যাতি প্রদর্শন করা উচিত নয়, কারণ গুরুর দেওয়া জ্ঞানই আপনাকে কল্যাণের দিকে নিয়ে যায়। গুরুর জ্ঞানের মূল্য কোনো সম্পদ দিয়ে শোধ করা যায় না। গুরুর সম্পর্কে খারাপ কথা বলবেন না। কখনোই অন্য কারোর সামনে গুরুর ব্যাপারেও কোনো খারাপ কথা বলা উচিত নয়, এটি করাও পাপ। যদি অন্য কেউ আপনার সামনে গুরুর সম্পর্কে খারাপ কিছু বলে তাহলে সংযত হয়ে তাদের থামানোর চেষ্টা করবেন। পৌরাণিক কাহিনী অনুযায়ী আষাঢ় মাসের পূর্ণিমা তিথিতে সপ্তর্ষি যথা অত্রি, বশিষ্ঠ, বিশ্বামিত্র, ভৃগু, মতান্তরে যমদগ্নি, ভরদ্বাজ, গৌতম, কাশ্যপ, স্বয়ং মহাদেব তাদের ব্রহ্মজ্ঞান প্রদান করে দীক্ষা দিয়েছিলেন। আবার এই দিনেই জন্মগ্রহণ করেন কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাসদেব। পরবর্তীকালে এই আষাঢ় মাসের পূর্ণিমা তিথিতে তিনি তার পাঁচজন শিষ্যকে শ্রীমদ্ ভাগবত পুরাণের জ্ঞান দান করেছিলেন। সেই থেকে মহর্ষি বেদব্যাসের পাঁচজন শিষ্য এই দিনটিকে গুরু পূর্ণিমা হিসাবে উদযাপন এবং এই দিনে গুরুর পুজো করার প্রথা শুরু করে।
তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং ভিডিওটি শেয়ার করার জন্য অনুরোধ রইল। নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে আমার পাশে থাকবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। রাধে রাধে।